বিষ্ণুনবী ইসলাম স্বপ্ন দেখলেন বিষ্ণুনবী দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেড়ায় বিষ্ণুনবী দুধ খাচ্ছেন খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু ইসা ইসলাম ওমরে ফারুকের মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন অতিরিক্ত দুধটা ওমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা ওয়াল তা বিহিয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না বিষ্ণু ইসা ইসলাম বললেন আউ্ল তু বিহি আল্লাহ এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না ওমরকে দিয়েছি তার মানে ওমরের জ্ঞানের কোন তুলনা হয় না এজন জন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তালা আপনাকে দিনের জ্ঞান দান করবে আবার বিশ্বনবী সাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন সাহাবার লাইন ধরে বিশ্বনবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা নাবি পর্যন্ত কোন সাহাবার জামা হাটু পর্যন্ত

বিশ্বনী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু কোন সাহাবার জামা এত লম্বা কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা আর সাহেদান উমরে ফারুককে দেখলেন উনার জামা এত লম্বা উমরে ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে বিশ্বনী বুঝাতে চাইলেন উমরের যেহেতু জামা লম্বা উমরের ভেতরে আল্লাহর ভয় দিনদারিও খুব বেশি চিল্লায় বলেন ঠিক কিনা জ্ঞান দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে প্রভু তুমি বলে ছো দেবে না বলি দেবে না বলনি দেবে না যতারি কালি দেবী জয় সভু তুমি বলে ছো দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম যত

আবু বকর আর তিন নম্বর পজিশন সুবান পড়বেন না আশারাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অনেক সাহাবার কথা হাদিসে পাওয়া যায় কিন্তু এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি 10 জন সাহাবীর কথা বলেছেন ওই 10 জনের ভিতরে সাইয়েদ ওমর ফারুক আছে না নাই আবার ওমর ফারুক ছিলেন বিশ্বনবীর শ্বশুর সাইয়েদ ওমর ফারুক এর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা عنها কে বিশ্ব বিয়ে করে ওমরে ফারুক জামাই হয়েছে আর ওমরে ফারুক কে বিশ্ব নবী শ্বশুর বানিয়েছে সুবহানাল্লাহ বলেন আল্লাহ আগে জানেন এটা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা এর মধ্যে বিশ্ব নবীর শ্বশুর ছিল এটা আজকে প্রথম জানলেন কে দেখি দেখছেন অনেকেই জানেন 마শাআল্লাহ হাত নামান আমরা জেনে নিব জানতে কোনো সমস্যা নাই বুঝতে হলে জানতে হবে বাস্তবে কি করতে হবে জানতে হবে চারজন খালিফার দুইজন হচ্ছে বিশ্ব মেয়ের জামাই বাকি দুইজন হচ্ছে কাছে বিশ্ব কন্যাকে বিয়ে দিয়েছেন বিষ্ণু ইসলামের মোট কন্যা চারজন কয়জন বড় মেয়ের নাম জাইনাবাহ আনহা উনার স্বামীর নাম ছিল আবুল আনা সিদ্দুর তার তারপরের মেয়ের নাম হচ্ছে উম কুলসুম ওনাকে বিয়ে দিয়েছিলেন বিশ্ব নবী সাইদিন ওসমান রাজি আল্লাহ সাথে উম্মে কুলসুম রাজি আল্লাহ তালা আনহার এতে কালের পরে আরেক মেয়ে রুখাইয়াকে বিশ্ব নবী সাইদিন ওসমানের কাছে আবার বিয়ে দিয়ে দিলেন সুমান আল্লাহ আর সবচেয়ে ছোট্ট কন্যা ফাতেমা রাজি আল্লাহ তালহাকে বিয়ে দিয়ে দিলেন নিজের চাচাতো ভাই সাইদানা আলী রাজি আল্লাহ সাথে তার মানে সায়দানা উসমান আর সায়দানা আলী ছিল বিশ্ব নবীর মেয়ের জামাই ঠিক কিনা আর আবকর রাদী আল্লাহ চালান হর কন্যা আয়েশ রাদী আল্লাহ চালাহ বিশ্বনবী বিয়ে করে আবু বকর রাদী আল্লাহ্ হুকে বানালেন শ্বশুর আর ওমরে ফারুক কন্যা হাফসা রাদী আল্লাহ চালা হুকে বিয়ে করে ওমরে ফারুককে বানালেন শ্বশু তাহলে চার খলিফার দুইজন জামাই দুইজন আওয়াজ করে বলতে হবে চার খলিফার দুইজন বাকি দুইজন উমরে ফারুক রাজি আল্লাহ চালানকে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার প্রজ্ঞাও দিয়েছেন জ্ঞান আর আল্লাহর ভয় তাকোয়া আমার প্রিয় ভাইরা কোন ব্যক্তিকে যদি আল্লাহ জ্ঞান দেয় আবার যদি আর গুণ দেয় জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকেরা কেউ থামায় রাখতে পারবে না এরা কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সেদিন ওমরে ফারুককে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার তাকোয়াও দিয়েছেন সোমান বলেন আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের সর্দারানী হবে সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সাইয়্যিদুনা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সাইয়্যিদুনা আবু বকর আর সাইয়্যিদুনা উমর বয়স্ক যারা আছেন

আমরা কাদেরকে সুপারহিরো বানায় রাখছি আমরা জানি না এ নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেলরা চোখ ভাঙানো গ্ল্যামার নিয়ে যারা চলে এরা আমাদের মডেল নয় আমাদের মডেল সাইয়েদ ওমরে ফারুক ঠিক কি না ঠিক কি না আল্লাহর হাবিব সাঃ বলেছেন তোমরা যদি উহুদ পাহাড় সমপরিমাণ উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে দাও আমার সাহাবারা যে এক মুট দান করেছিল এক মুট দানের সমান হবেরা জন্য খবরদার সাহাবি আমার সাহাবাদেরকে গালি দিও না কারণ আমার সাহাবাদের যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ তাবিদের যুগ আমার নবীর যুগ আমার নবীর যুগ সবচাইতে শ্রেষ্ঠ যুগ নাকি এখন যে বিজ্ঞানের উৎকর্ষতার যুগ আমাদের রকেট আছে রকেট লাঞ্চার আছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট আকাশে পাঠিয়েছি গোটা বিশ্বকে আমরা চোখ ধাতানো অনেক কিছু দিয়েছি তাই বলে কি আমাদের যুগ শ্রেষ্ঠ যুগ কথা বলেন্লাহর হাবিবাহাম বললেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ এরপর আমার যুগ শ্রেষ্ঠ যুগ ঠিকই না তাহলে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উত্তীর্ণ আল্লাহ তাদের উপর সাহাবাদের উপর আবার সাহাবারাও আল্লাহর সন্তুষ্ট পড়েন সুবাহ আল্লাহ